এই যে সেই ঘুঘুডাংগা তাল গাছগুলো আপনারা দেখছেন। এরকম একটা ঘুঘুডাংগা কিন্তু আমাদের কাহালুতেও আছে, এবং সেখানেও কিন্তু ইউএনও সাহেবের তত্ত্বাবধানে কিন্তু সেগুলো গাছগুলোও কিন্তু রঙিন করা হয়েছে এবং সৌন্দর্য বর্ধনের একটা কাজ করা হয়েছে। চলে আসেন যে কোনো সময়। দর্শকদের, সব দর্শক। কুটি বাসার সাহেব কুটি দেখাই যাচ্ছে না। হ্যাঁ, এই যে আমাদের বাসার সাহেব আবুল বাসার, ওনার নামও আব্দুল হামিদ, আমার নামও আব্দুল হামিদ, আর ইনি হচ্ছেন মোস্তাফিজুর রহমান।
আর নাই কেউ।
তো আমরা সবাই আসছি।
তুমি কিন্তু একলাই তোলা ঠিক না, পরে ভিডিও করলে একলা ভিডিও করাবো না, সবাইকে নিয়ে
ভিডিও না, আপনাদেরকে সামনে রাখছি, আপনাদেরকে সামনে রাখছি। এই যে দেখেন, আসসালাম স্যার আছে আমাদের সাথে, can public স্কুলের স্যার।
সবাইকে সবাইকে ওটাও সেখানে দেখান, অসুবিধা কি?
হ্যাঁ, সবাই সবাইকে নিচে, এই যে চারিদিকে ঘুরলেই সব যাচ্ছে।
দেন, আমরা আসি না, আমরা লাইভে থাকবে। আমরা কি ঘুঘুডাঙ্গের হাতের ফাঁসে পড়ে গেছি?
আসসালামু আলাইকুম। জি, আমি।